নমস্কার, আমি মৌসুমি। আমি আবার কিছু প্রাণায়াম নিয়ে কথা বলবো আর করে দেখাবো। ভস্তিকা প্রাণায়াম একটা প্রাণায়াম আছে যেটা করলে আমাদের অনেক লাভ মেলে। হচ্ছে ভস্তিকা প্রাণায়াম আমাদের নিয়মটা হচ্ছে সূর্য মুদ্রা, এটা হচ্ছে সূর্য মুদ্রা, এরকম হাত হাঁটুর ওপরে রাখবো, রেখে আর ভস্তিকা মুদ্রা হচ্ছে লম্বা শ্বাস বার ভরতে হবে আর ছাড়তে হবে। তো তীব্র গতি, মিডিয়াম গতি, ধিমি গতি, আমাদের আলাদা আলাদা গতি লাগাতে পারি, আমাদের শরীরে ধ্যান রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের শরীরের ধ্যান রাখতে হয় আমরা গতি লাগাবো। আর ভস্তিকা প্রাণায়াম রোজ খালি পেটে করব। তো আমি প্রথমে দেখাচ্ছি ধিমি গতি, আস্তে আস্তে কীভাবে করব। মানে গলা থেকে ছাতি, ছাতি মে যে ফেফড়া আছে না, ফুসফুস, লাংস, ওইতে অক্সিজেন বাড়াবার একটা ক্রিয়া। তো রোজের যখন আমরা খালি পেটে অক্সিজেন বাড়াবো, শ্বাস নেবো আর ছাড়বো, তাহলে কী হচ্ছে, যখন আমরা শ্বাস নিচ্ছি অক্সিজেন বাড়ছে আর শ্বাস ছাড়ছি, আমার আমাদের শরীরে যে নাক দিয়ে মুখ দিয়ে দূষিত পদার্থ চলে গেছে, যেটা বেরোতে পারেনি, সেটা আমরা নিঃশ্বাসের প্রেশার দিয়ে থোড়া বার করে দেবো, ঠিক আছে? তো দেখে নিন কী করে আমি করছি। তাহলে আমরা কতবার করব? পঞ্চাশ বার করে একবার ব্রেক নেবো, আবার পঞ্চাশ বার করব। প্রথম প্রথম শুরু করতে গেলে বিশ বার করে করব, তারপরে থামবো, এরকম বারবার করতে করতে একশো বারের ওপরে করব। যখন আমাদের একশো বার করাটা ইজি হয়ে যাবে তখন আমরা থেকে থেকে দুশো করব, তিনশো করব। তাহলে আমরা যত ভস্তিকা করব তাহলে হচ্ছে আমাদের গলাতে কোনোদিন সর্দি খাসি হবে না, হচ্ছে গ্যাস অ্যাসিডিটি বদহজম হবে না, বাত পিত্ত কফ যে আমাদের শরীরে সন্তুলন থাকে ওটা সন্তুলন বজায় রাখবে। আর আমাদের কোনোদিন আস্থামা যেসব বিমারি হবে না। আর যেটা হচ্ছে শ্বাস ফোলে অনেক সময় হাই ফাই করে, ওইটা আমাদের হবে না রোজ ভস্তিকা করার জন্য। কোলেস্ট্রল ক্লিন করবে আর হাই প্রেশার লো প্রেশারও নর্মাল রাখবে। তাহলে আমাদের রোজ করলে আমাদের মনও ভালো থাকবে, অক্সিজেন শরীরে বাড়ার জন্য আমাদের শরীর ফুর্তি থাকবে আর নীরোগ থাকবে, স্বাস্থ্য থাকবে। আর ভুলা ভুলে যাওয়া যে প্রবলেমটা হয়, মানুষ এজ বাড়ছে কি কিছু মেডিসিন চালু আছে আমরা ভুলে যাই, কি বললাম এই ভুলে গেছি, কী খেয়ে গেলাম ভুলে গেছি, কিছু আনতে গিয়ে কী আনলাম ভুলে গেছি, এই যে ভুলে যাওয়া প্রবলেমটা ঠিক হয়ে যাবে। ওকে, স্কিনের চমক বাড়বে, আমাদের ফেসেরও চমক বাড়বে, আর স্কিনের বুড়াপা আসবে না। তো আমাদের অনেক লাভ আছে ভস্তিকার, তো রোজ করা দরকার। এবার লেডিসদের যে ব্রেস্ট ক্যান্সার ভরে গেছে, চারিদিকে সব লেগেই আছে, এর ক্যান্সার হয়েছে ওর ক্যান্সার হয়েছে, তো এই ক্যান্সারের প্রবলেম থেকে আমরা দূরে থাকতে পারবো। ওকে, তাহলে রোজের ভস্তিকা করা জরুরি। তো আমরা আমি দেখালাম ধিমি গতি, আমি মধ্যম গতি।
আর যখন আমরা তীব্র গতি করব, এটা হয়ে গেল। আমরা শুধু হাতের মুদ্রা রেখে শান্তিপূর্বকভাবে তীব্র গতি, মধ্যম গতি, ধীমে গতি, ভস্তিকা। যখন আমরা এইটা শিখে যাব তারপরে আমরা হাতের সাহায্যেও করব। তাহলে কি হচ্ছে, হার্টের আশেপাশে যে নার্ভগুলো আছে অ্যাক্টিভেট হবে, আর কোলেস্ট্রল পুরো ব্যাড কোলেস্ট্রল যেটা আছে ক্লিন করবে। তাহলে আমাদের শরীর একদম ফ্রেশ থাকবে, তাজা থাকবে, অক্সিজেন নেবার ক্ষমতাটাও বেড়ে যাবে, শরীরে ধরে রাখবার ক্ষমতাটা বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, আমাদের খাবার হজম হবে, গ্যাস অ্যাসিডিটি বাড়তে দেবে না, নর্মাল রাখবে। তো সব কিছু আমাদের সন্তুলন রাখবে। তাহলে আমরা হাতের সাহায্যে কি করে করব? প্রথমে লম্বা হাত ওপর তুলে শ্বাস লেনা है ছোড়না है, এটা বারবার করব। হলো। এবার আমরা সামনে করব, হাত সামনে রেখে শ্বাস নিতে হবে, ছাড়তে হবে। তো আমরা কতবার করে করব? দশ বার দশ বার করে করতে পারি, বিশ বার করে করতে পারি, পঞ্চাশ বার করে করতে পারি, আমাদের শরীরের ক্ষমতা অনুযায়ী আমরা করব। তারপরে এই স্টেপটা করব, শ্বাস নিতে হবে, ছাড়তে হবে, হলো। তারপরে স্টেপটা হচ্ছে এইটা, শ্বাস নিতে হবে, নিঃশ্বাসটা নিতে হবে, ছাড়তে হবে, পুরো পিছে নিয়ে যেতে হবে, নিঃশ্বাস নেওয়া ছাড়া, হলো। তারপরে এইটা আমি পরের স্টেপটা করব, হাতটাকে বেঁধে দিয়ে অক্সিজেন নিতে হবে, শ্বাস নিতে হবে, ছাড়তে হবে, হচ্ছে। এইটা আমরা বেশি বেশি বার করব। আমি ভিডিওতে সব কাউন্ট করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই ছোটো ছোটো করে দেখাচ্ছি। হাতটাকে উল্টে দিয়ে নিতে হবে নিঃশ্বাস আর ছাড়তে হবে, হয়েছে। এরপরে আমরা করব হাতটাকে মুঠিটাকে বন্ধ করে হাত সিধে রেখে ঝটকা দেবো, শ্বাস নিয়ে ছাড়া, হয়েছে। লাস্ট আমি এইটা হাতটা ওপরে এমনি করে রাখবো, রেখে শ্বাস নিয়ে ছাড়া, বুঝে গেল। আলাদা আলাদা যখন ভস্তিকা করব তখন আমাদের আলাদা আলাদা, এর সঙ্গে হচ্ছে আমাদের হাতেরও জয়েন্ট সব অক্সিজেন পৌঁছানোর জন্য হাতের প্রবলেম আসবে না, গর্দানেরও প্রবলেম আসবে না, মেরুদণ্ড ভালো থাকবে। এর সঙ্গে আমাদের এক্সট্রা যে ফ্যাট জমে যায় ছাতিতে, পিঠে বা বগলের নিচে, এসব ক্লিন করবে, সুন্দর একটা শরীর শেপ নিয়ে আসবে। আর যাদের গর্দানের নিচে অনেক যন্ত্রণা হয় লাগে, তো এইটা হাতে লক করে নিচে পিছনে রেখে শ্বাস নিয়ে মানে অক্সিজেন নিয়ে একদম ধীরে ধীরে আমরা বিশ তিরিশ বার করে রোজের করলে দেখবেন আস্তে আস্তে সব লাগা ঠিক হয়ে গেছে। ভস্তিকার লাভ নিন, রোজের করুন, খালি পেটে করুন, সুস্থ থাকুন। আর আমরা সকালবেলা খালি পেট এক হতে পারে, আর আমরা সন্ধেবেলা নাস্তা খাওয়ার আগে খালি পেট হতে পারে, মানে খাবার খাওয়ার পাঁচ ঘন্টা পরে আমরা কই কিছু বি প্রণাম প্রাণায়াম করতে পারি। তো নমস্কার, আমার এইটুকুনি ভস্তিকার উপরে জানানো ছিল। অ্যাকচুয়ালি জানকারি তো অনেক আছে, শর্ট করে জানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো থাক ভালো লাগে তাহলে করুন রোজের, সুস্থ থাকুন, আর একে অপরকে শেখান, আর লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রত্যেক আমার স্বাস্থ্যের ওপরে মানে যে ভিডিওগুলো বানাচ্ছি তাহলে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।